হেই বন্ধুরা, উগান্ডা দেশটি নিয়ে আমরা প্রায় মজা করে অনেক কথা বলি, একরকম তুচ্ছ করেই দেখি এই দেশটাকে। যদিও এই দেশটি সম্পর্কে আমাদের অনেকেরই কোনো রকম ধারণাই নেই। কেমন সে দেশের মানুষ, কেন সবাই তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কেন উগান্ডাকে বাচ্চা তৈরির কারখানা বলা হয়, কেনই বা তাদের দেশে অদ্ভুত সব আইনকানুন প্রচলিত। তাহলে চলুন বিশ্বচিত্রের আজকের এপিসোডে জেনে নেওয়া যাক উগান্ডা সম্পর্কে অজানা মজার কিছু তথ্য, যা উগান্ডা সম্পর্কে আপনার পুরো ধারণাই পাল্টে দেবে। উগান্ডা একটা মুসলিম রাষ্ট্র। দেশটির পূর্ব আফ্রিকার হ্রদ অঞ্চলের কেন্দ্রস্থলে অবস্থিত। এডওয়ার্ড হ্রদ, আলবার্ট হ্রদ এবং ভিক্টোরিয়া হ্রদ দেশটিকে ঘিরে রেখেছে। উগান্ডার রাজধানীর নাম কাম্পালা। এটি উগান্ডার বৃহত্তম নগরী। দেশটির আয়তন 2,41,038 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 4,14,88,000 প্রায়। ইংরেজি আর সোয়াহিলি তাদের প্রধান ভাষা। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে স্লিং। বাংলাদেশের সাথে তাদের মুদ্রার তফাৎ হচ্ছে বাংলাদেশের ১ টাকা মানে উগান্ডার প্রায় 43 টাকা। উগান্ডা দারিদ্র্যযুক্ত একটি দেশ হলেও এদেশে বহিরাগতদের সংখ্যা প্রায় চোখে পড়ার মতো। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মানুষ এখানে কর্মসংস্থান ক্ষেত্রে এসে প্রবাস জীবন কাটায়। উগান্ডার আইনশৃঙ্খলা খুব কড়া বললেই চলে। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সবসময় ভারী অস্ত্র নিয়ে চলাফেরা করে এবং দেশটিতে সবসময় তাদের হাতে ক্রিমিনালদের উপর ক্রসফায়ারের অনুমতি থাকে। উগান্ডার মানুষেরা জন্মগতভাবে কালো জাতের। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিছুটা ভয়ও লাগে, তবে তারা খুবই নরম মনের মানুষ হয়। তারা যে কোনো মানুষকে সহজেই বিশ্বাস করেন এবং সহজেই যে কারোর সাথে মিশে যেতে পারে। অনেক হাসি খুশি ও রসিক মনের মানুষ হয় এরা। উগান্ডার মানুষদের জাতীয় খাবার কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে 3 বেলা কলা আর ভুট্টা খায়। এর পাশাপাশি অন্যান্য নাস্তাও থাকে। উগান্ডা এমন একটা দেশ যেখানে ফ্রি মাইন্ডে চলে সবাই। দেশটিতে অসংখ্য যৌনকর্মীও পাওয়া যায়। জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্ক বৈধ বলে বিবেচনা করে এই দেশের আইন। তবে এদেশের ধর্ষণের সংখ্যাও একেবারেই কম। উগান্ডায় প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেলের সামনে রুমের দরজার সামনে প্রোটেকশন ব্যাগ বা কন্ডোম রাখা বাধ্যতামূলক করে দিয়েছে সেই দেশের সরকার। প্রতি সপ্তাহে উগান্ডার এলাকাগুলোর সিটি কর্পোরেশনের থেকে বাড়িতে বাড়িতে এ বিষয়ে চেক করতে আসে। যদি প্রোটেকশন ব্যাগ বা কন্ডোম প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেল রুমের দরজায় পাওয়া না যায়, তাহলে সেই দেশের সরকারের আইন অনুযায়ী গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। উগান্ডার মানুষ খুব মজা ও আনন্দের সাথে জীবন কাটাতে ভালোবাসে। তাদের সরকারি ছুটির দিন ধার্য করা হয়েছে শনিবার। সেই দিনটা তারা খুবই আনন্দের সাথে কাটায়, ঠিক যেন তাদের ঈদের দিন। পরিবার নিয়ে পিকনিক করে, নাচ ও গান বাজনার মাধ্যমে আনন্দে মেতে উঠে তারা। উগান্ডার মানুষরা অতিথিপরায়ণ। আপনি একবার কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্বে আপনার সেবা করতে এগিয়ে আসবে, যেন আপনি তাদের বহুদিনের পরিচিত আত্মীয়।
2012 সালে সারা বিশ্বের সেরা টুরিস্ট অ্যাট্রাকশন ছিল উগান্ডা। গাছ কাটা নিয়ে উগান্ডায় একটি নিয়ম আছে। উগান্ডায় একটি গাছ কাটলে একই সময় আরও 3টি গাছ লাগাতে হয়। কলা, আনারস ও অ্যাভোক্যাডো ফলনে উগান্ডা বিশ্বের প্রথম সারির দেশ। উগান্ডায় প্রায় 750টি পাহাড়ি গরিলা রয়েছে, যা অন্য কোনো দেশেই হাতে গোনা কয়েকটার বেশি গরিলা নেই। সৌন্দর্যের কারণে উগান্ডাকে আফ্রিকার মুক্তা বা পেয়ার্ল অব আফ্রিকা বলা হয়। উগান্ডার মানুষেরা সাইকেল চালাতে খুবই ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যালকোহলের রিজার্ভ রয়েছে উগান্ডায়। উগান্ডার 50% জনসংখ্যার বয়সই 14 বছরের নিচে, অর্থাৎ উগান্ডাই এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে তরুণ দেশ। উগান্ডায় গেলে যদি কেউ আপনাকে তেলে ভাজা ঘাসফড়িং খেতে দেয়, তাহলে বুঝবেন আপনি তার স্পেশাল গেস্ট। শুধুমাত্র বিশেষ বিশেষ মানুষদের জন্যই তারা এই আইটেমটি রান্না করে। উগান্ডায় অবস্থিত ভিক্টোরিয়া লেক পৃথিবীর অন্যতম বৃহত্তম লেক ও একটি দেশের সাথে যৌথ এই লেকের পাড়ের পরিবেশটা যেন হৃদয় কেড়ে নেয়ার মতো। উগান্ডার সৌন্দর্যের কথা মুখে বলে শেষ করা যাবে না, উপভোগ করতে হলে চাইলে নিজের চোখেই দেখে আসতে হবে। খুব সুন্দর একটা দেশ উগান্ডা, সেই সাথে সুন্দর এই দেশটির মানুষদের মনও। বন্ধুরা, এই ছিল উগান্ডা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। উগান্ডা দেশ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।